তো hey guys, good morning, welcome back to my channel. আর এখন বাজে হচ্ছে সকাল এগারোটা, আর বসে আছি মানে এই এগারোটা। দেখো সকাল থেকে বৃষ্টি হচ্ছে, দারুণ বৃষ্টি হচ্ছে সকাল থেকে। সকাল থেকে হ্যাঁ মানে ভোরবেলা থেকে বৃষ্টি শুরু হয়েছে, আকাশ অন্ধকার পুরো। হচ্ছে একদিন ভালো থাকলে তো আরেকদিন বৃষ্টি শুরু হয়। এখন কি আরেকজন চিৎকার করছে এখান থেকে এই ঘরে আসবে। ছাতাটা আমি মেলে দিয়েছিলাম, ওই ছাতাতে হবে না, বলি বন্ধ করে দাও আমি নিজে মেলবো। তো এখন বন্ধ করে দিয়েছি, নিজে মেলতে পারছে না, এখন চিৎকার চেঁচামেচি শুরু করছে যে আমাকে আবার মেলে দাও। কি হলো, কেন এখন কান্দিস কেন? হ্যাঁ এখন কান্দা কিসের?
দাও
হ্যাঁ খুলে দাও। তো স্নান হয়ে গেছে। তো
ওয়াও, ওয়াও, কি সুন্দর ছাতা।
এটা কার ছাতা? এটা আমার ছাতা। আমি নিব নিব,
হ্যাঁ,
আর আমাকে দিব না, ছোট দিব না তোমাকে আমি। স্নান তো হয়ে গেছে, ভাতও বসিয়েছি, এগারোটা বেজে গেছে, কিন্তু এখন আমি এক গ্লাস জল পর্যন্ত মুখে দেইনি। তো চাটা একটু গরম করলাম, এই যে এখন খাবো চা। হ্যাঁ স্কুলে যাচ্ছে। জুতা কোথায় তোমার? ভালো করে ছাড়ো ধরে যাও, দিদিও আসো, যাও যাও। এই যে জুতা বাবা, এই যে জুতা। স্কুল যাবে একটু, বলে মা একটু পড়াশোনা করে আসি, মানে স্কুল যাওয়ার খুব ইচ্ছে। বলছে মা আমি স্কুল যাবো, স্কুল যাবো। যাবো আর দুটো দিন যা, তারপরে স্কুল যাবা।
আমি
আহ না জুতো পরো, এবার যাও। আর জল লাগাচ্ছ কেন? ভালো করে ছাতা ধরো, এই পাশে এই পাশে এইভাবে ধরো ছাতা, এইভাবে ধরো, দেখি এইভাবে, দেখি আমি দেখাই দিই ছাতা, এইভাবে ধরতে হয়।
হ্যাঁ।
তুমি ছাড়ো, হ্যাঁ এইভাবে ধরো, হ্যাঁ এবার যাও। টিউশন ভিজে যেত, হ্যাঁ এইভাবে ধরো, হ্যাঁ যাও। বলে মা আমি স্কুল যাবো, আমি স্কুল যাবো। বলছি তুমি একটু বড় হও, তারপর তোমাকে স্কুল দিয়ে দেবো, আর একটু বড় হও। স্কুল যাওয়ার খুব ইচ্ছা। এখন ওই খিচুড়ি খাওয়া স্কুলে যাচ্ছে, ও দিদিমণি দুটো পড়াবে, ও পড়বে, তারপরে চলে আসবে। বলে মা আমি পড়াশোনা করেছি। চাটা খাই আগে। তো দেখো আমার চা, একটুখানি চা আজকে। তো ভাত ভাত হতে তো অনেক দেরি লাগবে, তো ততক্ষণে আমার চা খাওয়া হয়েই যাবে। তো নিমকি দিয়ে মুড়ি দিয়ে খেয়ে নেবো। আর দুই প্যাকেট নিমকি এনেছিল, কালকে এক প্যাকেট খাওয়া হয়েছে, তো এক প্যাকেট আছে।
এখন বাজে হচ্ছে দুটা, সোয়া দুটা। তো রান্না বান্না সবই কমপ্লিট হয়ে গেছে, এখন খেতে যাব। গুবলু কিন্তু চলে গেছে, হ্যাঁ বলে সবাইকে ডাকছে, বলে চলো চলো সবাই চলো, রান্না হয়ে গেছে, ভাত খাবা। আমার গুবলুই রান্না করেছে। বৃষ্টিটা একটু থেমেছে, থেমেছে বলতে পুরোপুরি না, ছিটে ফুটে দু এক ফোঁটা পড়ছে।
আমার জুতা কে নিল?
কি জানি, আমারটা আমি নিছি, মা জানে।
শিবাংশু,
শিবাংশু নিছে, শিবাংশু নিছে, শিবাংশু জুতা ওই যে দেন, আর জুতা বানিয়ে আয়।
তুমি তুমি এগুলো খেতে পারো, যাও।
আমি রাগ করছি।
তুমি তোমারটা পরে আসো বাবা। এই তোমারটা কোথায়? এই তোমারগুলা, এই তোমারগুলা,
Thank you. তোমারটা পড়ো, ওই তোমারটা পাটি পাড়ায় না, তোমারটা পড়ো।
এই নাও পরো।
হুম, thank you.
Good job.
চলো আসো মা,
Good job.
বাবা।
আমার হাত ধরো।
চলো
আমি আমার
জুতা খোঁজ, জুতা ওই পড়ে যাচ্ছে খুলে। চলো। হুম,
যাও দিবা, আমার হাত ধরো।
অর্ধেকটা মার অর্ধেকটা ওর। তাও রাগ করিস না, তাও রাগ করিস না। বস্তা দরকার ছিল রে গুবলুকে একটা, নাহলে বসবে কিসব, পিড়ির মধ্যে পড়ে যাবে।
কেন কিটা নিয়ে না এই এই বস্তাটা দে, তার উপরে যে তার পাপোশটা দে, হয়ে গেল।
রান্নাঘর লাইট দিব?
হ্যাঁ,
সোজা বসো। দিদুর পিঠে ডিম ভাজিস নাই?
ও ডিম ভাজা করতে হবে তো।
আমার
দেখি বাবা ডিমটা ভাজে তোমার, সরো।
আমার আমাদের বস। One, two, three, four.
এই আমরা বসে পড়েছি খেতে, দেখতে পাচ্ছ চচ্চড়ি করেছি, মূলো ডাঁটা দিয়ে মাছ, ছোট ছোট মাছ।
মাছ খেতে তো ভয়ই লাগে আমার,
এটার নাম যে কি মাছ এটা?
Hello,
কালকের কাটা এখনো যায়নি।
hello.
হ্যাঁ কালকে এনেছিল, কি মাছ যেটা ভুলে গেছি। হুম ভুলে গেছি বলতে নাম জানি না।
এটা মাছের কাটা।
এই যে মাছ, আর পটল হয়ে যাচ্ছে। আর করেছি উম ইসের ডাল, মটর ডাল করেছি।
হ্যাঁ, আমাকে দেখা যাও না।
হুম খাও।
হ্যালো গাইস, জীবনী চ্যানেল আজকে ফিরছি আমি তো আমি
হ্যাঁ খাবারগুলো খাচ্ছে, ডিম দিয়ে ভাত খাও।
নিয়ে নাও, খাবো না গো,
কি মাছের কাঁটা লাগে? ও খায় না, ওর মাছের কাঁটা লাগার জন্য মানে খেতে চায় না ছোট মাছ একদমই।
লাগিয়ে গেছে। খালি একটা মাছ খেলাম, একটা মাছই পাইছি, একটু খেলাম, এই যে পাইছে
সবজি দেখা এত জল দেখা যাচ্ছে।
ম্যাও ম্যাও। হুম
বাথরুম গরম করে ভুলে যাবো।
দিলাম তো।
দেখ খেয়ে নে।
Bye bye.
পড়াশোনা হয়ে গেল, পড়াশোনা হয়ে গেল, একটুখানি পড়লো বাস পড়াশোনা হয়ে গেল।
হ্যালো হ্যালো গাইস, জীবন চ্যানেল এই যে আমরা বসে আছি তো আমার মাকে আমরা বলবো বাই বাই
হুম হুম কি বললাম? মার কাছে বসে আছি তো, কি বললে তুমি?
Bye bye.
বল আমি পড়তে বসি না, আমি
আমি বলতে বসি না তো, আমি খালি মোবাইল দেখতে পারি।
সত্যি কথা বলে দিচ্ছে দেখো সবাইকে। হুম আর কি করতে পারো?
তা আর thank বলতে হবে।
তাই?
হুম।
হুম
আর শয়তানি করতে পারি।
তাই আর শয়তানি করতে পারলি, দুষ্টু ছেলে।
মারপিট বল।
এই এমনি কিন্তু ভাঙিয়ে দিছো।
মা, এটা কি কালার?
হুম,
এটা কি কালার?
Red colour.
হ্যাঁ, এটা কি কালার?
আর ওটা হচ্ছে ইয়েলো কালার।
হ্যাঁ,
বৃষ্টি পড়ে নাকি?
করতেছে দিদি।
ছিঁড়ে ছিঁড়ে।
দিদা, তোমার নারকেল কি কালার?
আজকে আমাদের আজকে আর রান্না বান্না নেই, দুপুরবেলায় সব করে রেখেছি
লাল।
লাল।
রাত্রের জন্য।
তারপর এটা কি কালার?
আর গরমের দিন তো গরম করার কোনো ব্যাপার
লাল।
এটা কি কালার?
হয় না, ঠান্ডা দিন হলে একটু গরম করতে হতো।
চকলেট।
তো ডালটা হয়তো একটু গরম করতে হতে পারে।
এটা কি কালার? চক।
এই বাবা, এই সন্ধ্যাবেলা কি খেলাম আমরা?
আমরা আমরা ছিল খাইলাম না, আমরা কাজু খাইলাম।
সিঙ্গারা না কাজু?
হ্যাঁ
মিথ্যা কথা।
মা, জয় জয় মানে দেখবা আবার লাইন কারেন্ট।
কারেন্ট চলে গেল। হুম, তুই কি দেখিস রে ফোনে?
হ্যালো গাইস,
দেখ তোর ফোনে কি দেখছিস এখানে দেখাচ্ছে, দেখ ওই দেখ জানলার মতো, ওই দেখ ওই যে ফোন ঘুরাচ্ছিস,
কই কই রে, কোথায় দেখে?
ওই যে ওই ফোনটা ঘোরালি, ওই দেখাচ্ছে।
হ্যাঁ।
হুম।
আবার লাইন।